হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ধনিয়া পাতা ভর্তার রেসিপি। এই ভর্তাটি গরম গরম ভাতের সাথে একদম জাস্ট অসাধারণ লাগে খেতে। এই গরমে ধনিয়া পাতা ভর্তার রেসিপিটি একদম নষ্ট হয়ে যাবে না। এই রেসিপিটি ফলো করলে আশা করি বুঝতে পারবেন সকলে। তো চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো ধনিয়া পাতা ভর্তা রেসিপিটি করার জন্য এখানে আমি এক আটি পরিমাণ ধনিয়া পাতা নিয়েছি। তো ধনিয়া পাতাটাকে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি হচ্ছে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। তো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে পানি ঝরিয়ে আমি ধনিয়া পাতাটাকে একটু কুচি করে নিব। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন। কুচি করে নিলে হয় কি ভাত বাটতে অনেক সুবিধা হয়, সেজন্য আমি কুচি করে নিয়েছি। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিব বড় সাইজের একটা পেঁয়াজ, একটা আস্ত রসুনের কোয়া দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি আর কি। তো এখানে দশ বারোটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত। আপনারা ঝাল আরও পছন্দ করলে কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। আমার ঝাল ভালো লাগে সেজন্য আমি হচ্ছে মরিচটা বেশি করে দিয়েছি। যখন হালকা একটু ভুনা হয়ে যাবে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম সেটা। হাই হিট করে হচ্ছে ধনিয়া পাতাটাকে ভুনে নিতে হবে, কারণ হাই হিট না করলে কালারটা নষ্ট হয়ে যাবে, একদম সবুজ হবে না, রংটা ফ্যাকাশে হয়ে যাবে, তাহলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো আমি যে কোনো শাক সবজি রান্না করলে হাই হিট করে রান্না করি, আমি সবসময় ভিডিওর মধ্যে বলে থাকি এটা। তো আমি হাই হিট করে পাঁচ থেকে দশ মিনিটের মতো ভুনে নিচ্ছি। হাই হিট করে ভুনে নিলে হয় কি পানি বের হবে না, তাহলে ভর্তাটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি লাস্টের দিকে লবণটা ব্যবহার করেছি, প্রথমে লবণটা দিলে পানিটা বের হয়ে যেত। লবণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। লবণটা একটু কমিয়ে দিবেন, কারণ আমি বাটার সময় লবণ লবণ ব্যবহার করব। তো আমার হয়ে গিয়েছে ফ্রাই করা। একটা শিল পাটায় বেটে নিচ্ছি ভালো করে। আপনারা চাইলে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারেন, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি হচ্ছে পাটার মধ্যে বেটে নিয়েছি। যে কোনো ভর্তা পাটায় বাটলে খেতে অনেক মজা হয়। তো দেখুন আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে, একদম পারফেক্টভাবে রেসিপিটি তৈরি করেছি। একদম সবুজ কালার হয়েছে, কালারটা একটুও নষ্ট হয়নি। এভাবে আপনারা ধনিয়া পাতা ভর্তা করে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পেতে। আল্লাহ হাফেজ।